নিজ শেকড়ের টানে বাংলাদেশ ফিরতে চান ফাহমিদুল ইসলাম। সৌদি ক্যাম্পে নিজ দেশের সতীর্থদের সাথে অনুশীলনে কাটানো মুহূর্তগুলো খুব মনে পড়ছে ইতালির চতুর্থ বিভাগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের। পাশাপাশি বাংলাদেশের ফুটবল ভক্তরা যেভাবে তাকে ভালোবাসা জানিয়েছে, নিজের সর্বোচ্চটা দিয়ে সেই ভালোবাসার প্রতিদান দিতে চান ফাহমিদুল।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
নতুন শুরুর গল্প লিখছে বাংলাদেশের ফুটবল। বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারদের সংযোজনে জেগেছে নতুন এক সম্ভাবনার, যার উন্মাদনা বেড়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরীর সংযোজনে। আনন্দের জোয়ারে ভাসছে ফুটবল ভক্তরা। এরপর থেকেই আগ্রহ প্রকাশ করে অনেকেই। গত মাসেই সৌদিতে কন্ডিশনিং ক্যাম্প করে বাংলাদেশ। তায়েফে সেই ক্যাম্পে ইতালি থেকে উড়িয়ে আনা হয় ফাহমিদুল ইসলামকে। শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচে পরিকল্পনায় ছিলেন ইতালিয়ান লিগে খেলা ফাহমিদুল ইসলাম। কোচ হেভিয়ার ক্যাবরেরাও শুনিয়েছিলেন আশার বাণী। প্রস্তুতি ম্যাচে জোড়া গোল করার পাশাপাশি দারুণ ড্রিবলিংয়ে ভক্তদের মন জয় করলেও মাঠের বাইরের কিছু ঘটনায় কোচের বিরাগভাজন হন ফাহমিদুল। ক্যাবরেরা জানান, জাতীয় দলের জন্য প্রস্তুত নন তিনি। শেষ পর্যন্ত সৌদি ক্যাম্প শেষে ফাহমিদুলকে ধরতে হয় ইতালির বিমান। কোচ আর বাফুফের এই সিদ্ধান্তে হতাশ হন ভক্তরা। প্রতিবাদ হয় ঢাকার রাস্তায়। তবে আশা ছাড়েননি ফাহমিদুল। ভক্তদের মতোই লাল সবুজের জার্সিটা গায়ে জড়ানোর স্বপ্নে বিভোর ইতালিবাসী এই ফুটবলার। সৌদি ক্যাম্পে নিজ দেশের সতীর্থদের সাথে অনুশীলনে কাটানো মুহূর্তগুলো খুব মনে পড়ছে ইতালি লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের।
সবাইকে তো মিস করতেছি অবশ্যই, সবার সাথে ভালো সম্পর্ক ছিল, কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল না আমার, সবার সাথে। তো সবার সাথে আমি এখনও মাঝে মাঝে কথা বলি, কথাবার্তা হয়। ওই দিন জামাল ভাইয়ের বার্থডে ছিল, তো ওনার সাথে ওনাকে হ্যাপি বার্থডে জানালাম। সবার সাথে ভালো সম্পর্ক, অবশ্যই ওদেরকে মিস করতেছি। আবার ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় ওদের সাথে আবার ইনশাল্লাহ খেলবো একসাথে, এটাই ইনশাল্লাহ।
ফাহমিদুলের আসার কথা শুনে বাংলাদেশের ফুটবল প্রেমীদের মাঝে যে উন্মাদনা ছিল তা মুগ্ধ করেছে খোদ ফাহমিদুলকেই। ভক্তরা যেভাবে তাকে ভালোবাসা জানিয়েছে, নিজের সর্বোচ্চটা দিয়ে সেই ভালোবাসা ফিরিয়ে দিতে চান প্রবাসী এই ফুটবলার।
বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওনা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে যখন থেকে ওরা আমাকে চিনে, ওরা আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে, আর আমিও আমার সর্বোচ্চটা দিয়ে মানে ওদেরকে উচ্ছ্বাসিত করবো আরও।
ফাহমিদুলের খেলা গ্যালারিতে বসে পরখ করেছেন বাংলাদেশ দলের সাবেক ফুটবলার ও ফুটবল ক্লাব ফর্টিসের ম্যানেজার রাশেদুল ইসলাম। সেই সময় গ্যালারিতে রাশেদের কাছে ছিল বাংলাদেশের পতাকা। গ্যালারিতে নিজ দেশের লাল সবুজ পতাকা দেখে আবেগী হয়ে উঠেছিলেন ফাহমিদুল।
আমার অনুভূতি তো অবশ্যই ভালো ছিল যে ফার্স্ট টাইম আমি আমার নিজের দেশের পতাকা দেখছি গ্যালারির মধ্যে, তো এটা খুবই ভালো ছিল, খুবই ভালো এক্সপিরিয়েন্স। Thank you আপনাকে যে আপনি আসছেন।
সুযোগের অপেক্ষায় আছেন ফাহমিদুল ইসলাম। সেই সুযোগ অবশ্য খুব বেশি দূরে নয়। জুনের শেষ সপ্তাহে বাংলাদেশি বংশোদ্ভূত ত্রিশ ফুটবলার নিয়ে ট্রায়ালের আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেখানে নিজের সেরাটা দিয়ে দলে জায়গা করে নিতে চাইবেন Fahmidul. Mehedi Riyan, Jamuna sports.